আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আমি আজ একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। সে বিষয়টি হলো, আপনারা বাজার থেকে দু একটা করে পাখি কিনে আনেন পালার জন্য এবং তা থেকে ডিম সংগ্রহের জন্য, কিন্তু আপনি যে বাজার থেকে যে পাখিগুলো আনেন সে পাখিগুলো থেকে আপনি ডিম পান না, এবং সে পাখিগুলো আপনাকে কেন ডিম দেয় না এবং সে পাখিগুলো থেকে কেন ডিম পান না সে বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। তো বন্ধুরা, আমি যে বিষয়টি প্রথমে বলবো সেটি হলো, আপনারা যারা পাখি কিনতে যান তারা সঠিকভাবে পাখিটিকে চিনেন না, যার কারণে আপনার সমস্যা হয় যে কোন পাখিটি আপনি কিনেছেন, মহিলা পাখি নাকি পুরুষ পাখি। এই মহিলা পাখি এবং পুরুষ পাখির কারণেই আপনি সেই পাখিগুলো থেকে ডিম পান না। ধরুন আপনি পাঁচটি পাখি কিনতে গেছেন, পাঁচটি পাখির মধ্যে যদি পাঁচটি পুরুষ পাখি কিনে আনেন তাহলে তো ডিম পাবেন না, আবার যদি পাঁচটি মহিলা পাখি কিনে আনেন তা সেখান থেকে ডিম পাবেন না। তার জন্য আগে আমাদের জরুরি পাখিগুলোকে চেনা যে সেগুলো মহিলা নাকি পুরুষ। তো আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে যেটি বলবো সেটি হলো, যারা বাজার থেকে শখের জন্য কোয়েল পাখি কিনবেন তারা পাখিগুলোকে বেছে নিয়ে আসবেন। দশটি পাখি কিনলে তার ভেতর আপনি মহিলা পাখি বেছে নেবেন আটটি এবং পুরুষ পাখি নেবেন দুটি, তাহলে আপনার পাখির জন্য যথেষ্ট। আর বন্ধুরা, যারা এখনও আপনারা পুরুষ পাখি এবং মহিলা পাখি চেনেন না, কোনটি পুরুষ কোনটি মহিলা এটি আপনাদের নির্বাচন করতে সমস্যা হয়, তাদের জন্য আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তারা গিয়ে আমার চ্যানেলে ভিডিও দেখে আসবেন কোনটি মহিলা পাখি এবং কোনটি পুরুষ পাখি। আশা করি সকলেই সহজেই বুঝতে পারবেন।
আর যারা নতুন তাদের জন্য আমি একটি কথা বলবো, তারা হলো আপনারা অবশ্যই তিরিশ দিনের উপরে পাখি নির্বাচন করবেন, কারণ যখনই তিরিশ দিনের উপরে পাখি নির্বাচন করবেন সেটিকে আপনি দেখে চিনতে পারবেন যে ওটি মহিলা পাখি নাকি পুরুষ পাখি। ত্রিশ দিনের কম বয়সী পাখিকে নির্বাচন করা খুবই কষ্টকর হয়, তাই দুটি টাকা বেশি লাগলেও আপনি যেহেতু প্রথমে শুরু করবেন সেহেতু আপনি তিরিশ দিনের উপরে পাখি নির্বাচন করবেন। তো বন্ধুরা, আশা করি আমার ভিডিও থেকে আপনি কিছু শিক্ষণীয় বিষয়গুলো জানতে পেরেছেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটিকে একটি লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।